হ্যালো বন্ধুরা, পুরীতে যে জগন্নাথ দেবকে 56 ভোগ দেওয়া হয় সেই ভোগেরই একটি পদ আমি আজকে শেয়ার করছি। পদটির নাম হচ্ছে মুহুরু। এই পদটির জন্য নানা রকম সবজি দেওয়া হয়েছে। এখানে আমি নিয়েছি পটল, কুমড়ো, তারপরে ঝিঙে, গাজর, বেগুন, তারপরে এখানে হচ্ছে আলু, মিষ্টি আলু, বরবটি, তারপরে হচ্ছে কাঁচকলা, এখানে আছে গাঠি কচু। এছাড়াও আরও অনেক সবজি দেওয়া যেতে পারে, যেমন কাঁকরোল, এগুলো আমার নেই তাই ওর জন্য আমি দিতে পারিনি। কাঁকরোল, থোর এগুলোও দেওয়া যেতে পারে। আচ্ছা, এর জন্য যে সমস্ত মশলা লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি। এই যেমন এখানে সাদা জিরে নিয়েছি, ধনে নিয়েছি, এগুলো সব এক চামচ করে নিয়েছি, মৌরি, গোলমরিচ, আদা। আচ্ছা, এখানে আছে দুটো বড় এলাচ আর লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, তেজপাতা নিয়েছি, হিং নিয়েছি, আর এই যেখানে বড়ি রেখেছি। আচ্ছা, আর এখানে ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি হচ্ছে সাদা জিরে, আর এই নিয়েছি হচ্ছে সর্ষে। আর এখানে খানিকটা নারকেল কুড়িয়ে রেখে দিয়েছি। এটা তো জগন্নাথ দেবের ভোগে তো যে কোনো রান্নাতে মানে নারকেলটা দিতেই হবে, সেই জন্য নারকেল, এখানে ভেজানো ছোলা, আর এই যে একটু গুড় রেখে দিয়েছি, এটা হচ্ছে আখি গুড়, হ্যাঁ, আর এই হচ্ছে ঘি। এবারে চলো বন্ধুরা রান্নাটা শুরু করা যাক। আচ্ছা, এখানে এই যে ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, এই বড় এলাচ, লবঙ্গ, দারচিনি, আদা, তারপরে হচ্ছে এইগুলো সমস্ত একটা বাটিতে জলে এই আধ ঘন্টা মতো একটু ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখে এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে। এই যে বড়িটা আমি ভেজে তুলে রেখে দিয়েছি, হ্যাঁ, তেল বড়িটা ভেজে এই যে তুলে রেখে দিয়েছি। আচ্ছা, এবারে যে কড়াতে তেল আছে, এই তেলের মধ্যে আমি সমস্ত সবজিগুলোকে ছেড়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলোকে ছেড়ে দিলাম। এবার সবজিগুলোকে একটুখানি সাঁতলে নেব। জগন্নাথ দেবের ভোগ তো সমস্ত মাটির পাত্রেতেই করা হয়, তো আমার কাছে তো আর মাটির পাত্র নেই, সেই জন্য আমি কড়াইতেই, আমি ঘরোয়া পদ্ধতিতে সেই জন্য কড়াইতেই আমি এটা রান্না করছি। এবারে নুন দিয়ে দেবো। এবারে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবারে ছোলাটাও দিয়ে দিলাম, এই যে ভেজানো ছোলা, এটাও দিয়ে দিলাম।
এবারে একটু এটাকে একটু সমস্ত তরকারিগুলোকে একটু সাঁতলে নিই, একটু ঢাকা দিয়ে দেবো। এই যে এবার আমি পেস্টটা দিয়ে দিলাম, এই পেস্টটা দিয়ে দিলাম, পুরো পেস্টটাই ঢেলে দিলাম। সাথে একটু নারকেল কোড়া দিয়ে দিলাম, সাথে একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু কষতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ পর্যন্ত একে একটু কষতে হবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই যে এদিকে গরম জল বসিয়ে রেখেছিলাম, সেই গরম জলটা ঢেলে দিলাম। যে ঢাকা দিয়ে দিলাম, সবজিগুলো একটু সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দিলাম। এদিকে এই যে একটা অন্য কড়াতে ঘি দিয়ে দিলাম, এই ঘি দিয়ে দিলাম। আচ্ছা, এবার ঘিয়ের মধ্যে এই সর্ষে আর জিরে যেটা রেখেছিলাম ওটা ফোড়ন দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যখন হয়ে যাবে তখন এর মধ্যে হিং দিয়ে দিলাম। এবার এই ফোড়নটা এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম, ঢেলে দিলাম। মধ্যে গুড়টা দিয়ে দিলাম, বড়ি দিয়ে দিলাম, বড়ি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত সবজি সেদ্ধ হয়েই গেছে, জলটা সামান্য একটু টানলে পরে নামিয়ে দিতে হবে।
ঠিক আছে, এবার এটাকে নামিয়ে দেবো। ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক করবেন, শেয়ার করে দেবেন আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই রেডি হয়ে গেল তরকারিটা। এই যে জগন্নাথ দেবের প্রসাদটা, এটা মুহুরু, এর নাম তো মুহুরু আপনারা সবাই জানেন, প্রথমেই বলেছি। এটা রেডি হয়ে গেল। প্লিজ আপনারা সবাই করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আশা করি সবার ভালো লাগবে। এবার দেখছি, এবার উপর থেকে একটু নারকেল ছড়িয়ে দিলাম, একটু নারকেল ছড়িয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। ধন্যবাদ।